ছোট্ট ক্যাম্পাস যেহেতু একটা ক্যাম্পাসের মধ্যে মাত্র 20 একরের একটা ক্যাম্পাসের মধ্যে আসলে পরীক্ষার্থীরা এখান থেকে পরীক্ষা দিচ্ছে এবং এবারে কিন্তু বি ইউনিটের পরীক্ষায় প্রায় 1 লাখের কাছাকাছি শিক্ষার্থীরা যারা আসলে অংশগ্রহণ করছে, প্রায় 94,937 জন শিক্ষার্থীরা বলছে এবং আসলে কত শতাংশ শিক্ষার্থীরা উপস্থিত হয়েছে সে বিষয়টা আমরা একটু পরে জানতে পারবো। তবে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে বেশ কয়েকটি ভবন আছে, নতুন একাডেমিক ভবন আছে এবং এই মুহূর্তে আপনারা যে ভবনটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ভাষা শহীদ রফিক ভবন। এখানেও আসলে শিক্ষার্থীদের জন্য বিশেষ ব্যবস্থায় পরীক্ষা নেওয়া হচ্ছে, বিশেষ করে যারা হচ্ছে একেবারেই বিশেষ সুবিধা সম্পন্ন বা বিশেষ চাহিদা সম্পন্ন বা বিশেষ চাহিদার পাশাপাশি যাদের শারীরিক কোনো প্রতিবন্ধকতা বা অসুস্থতা বা কোনো সমস্যা আছে, তারাও কিন্তু এই ভবনটাতে আসলে পরীক্ষা নিচ্ছে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রশাসন বা প্রশাসনিক যে কর্মকর্তারা আছে তারা কিন্তু একটা বিশেষ সুবিধা রেখেছে, তারা যেন আসলে
আমার তো সারাদিন কাজ করা হয় মাদ্রাসাতে, এবার বিয়ে টিউশন করায়
না ভাই, জিকের মধ্যে এরকম ভাই
সব এই ইউনিট আর বি ইউনিট প্রশ্ন যদি তুমি একসাথে করো তাহলে তো এই ইউনিট প্রশ্ন থেকে আছে ডাইরেক্ট গাদা পাবো। তবে এই ইউনিটে প্রশ্ন কঠিন ধরার কারণ আছে, কারণ হচ্ছে এই ইউনিটের সিট হলো 10,000,
আর আমাদের টোটাল
এগুলো 4,000।
আমার ভাই এবার এখানে পড়ে। মাস্টার্স।
ভাইয়া বোন সব ঢাকায়। আমি একদম কাছাকাছি গিয়ে আমি প্রায় টিকমরে।
আমার এই জগন্নাথ হইলেই আমার হয়। আমার ভাই এখানে পড়ে, তার সাপোর্ট।